আপনি কি বিদেশ যাচ্ছেন চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে? আপনি কি জানেন বিদেশে আসার পরে চার থেকে পাঁচ লক্ষ টাকা তুলতে কতদিন লাগবে? হয়তোবা দুই লক্ষ টাকা আপনার নিজের কিংবা আপনার পরিবারের কিংবা আপনার ফ্যামিলির, আর দুই লক্ষ টাকা আপনি সুদের বরে নিয়ে মালয়েশিয়া আসতেছেন কিংবা বিভিন্ন দেশে আপনি যাচ্ছেন। আপনি কি এটা বুঝতেছেন মালয়েশিয়া আসার পরে কিংবা বিভিন্ন দেশে যাওয়ার পরে ওইখানে কয় টাকা বেতন পাবেন? ধরেন আপনি মালয়েশিয়া আসতেছেন চার লক্ষ টাকা খরচ করে। মালয়েশিয়া বর্তমান সময়ে বেসিক স্যালারি সতেরোশো টাকা, বাংলাদেশের টাকা যা দাঁড়ায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা। বাংলাদেশের এজেন্সিগুলো বেসিক বেতন বাড়ানোর পরে তারা বক্কর চক্কর বুঝিয়ে তারা বলতেছে মালয়েশিয়ায় এখন বেতন বেড়ে গেছে, আপনারা যদি চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে যান তাহলেও কোনো সমস্যা নাই, যেহেতু এখানে বেসিক স্যালারি বেড়ে গেছে। আরে ভাই, আপনারা কি জানেন মালয়েশিয়া বেসিক স্যালারি বেড়ে গেছে, এখানে আপনার জিনিসের দাম বেড়ে গেছে। হয়তো দেখা যায় বেসিক স্যালারি দুইশো রিঙ্গিত বেড়ে গেছে, কিন্তু দুইশো রিঙ্গিত আপনার বেশি লাগবে খাবারের খরচ। এখন আপনি মালয়েশিয়া পাঁচ লক্ষ টাকা দিয়ে আসতেছেন, আপনি একটি কোম্পানিতে কাজ করেন, হয়তো বা দুই হাজার একুশশো টাকা বেতন পাচ্ছেন মালাই রিঙ্গিত, বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকা, এর কিন্তু বেশি পাবেন না। আপনি নতুন এসে যদি ভাবেন যে আমি ষাট সত্তর হাজার টাকা ইনকাম করব, সম্ভব না। কেন? আমরা মালয়েশিয়া আছি, আমরা মালয়েশিয়ার পরিস্থিতি জানতেছি। মালয়েশিয়া দুইটি কাজে বেতন বেশি তোলানো সম্ভব, এক নাম্বার পাম বাগান, দুই নাম্বার কনস্ট্রাকশন বিল্ডিংয়ের কাজ। যাই হোক, এই দুইটি কাজের বিষয়ে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখবেন। এখন যে আপনি চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে মালয়েশিয়া আসবেন, হয়তোবা আপনি এখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করবেন, এখানে আপনার খাওয়া খরচ যাবে বিশ হাজার টাকা বাংলাদেশের, থাকলো কত তিরিশ হাজার টাকা। আপনি যে দুই লাখ টাকা সুদের উপরে নিয়ে আসলেন, ওইখানে সুদ দিতে হবে, কিংবা আপনার পরিবার আছে, পরিবারে খরচ হবে। এভাবে দেখা যায় আপনার দশ পনেরো হাজার টাকা থাকবে সারা মাসে। হয়তোবা আপনি মালয়েশিয়া পাঁচ লক্ষ টাকা দিয়ে আসলেন কিংবা বিভিন্ন দেশে যাচ্ছেন, এই চার থেকে পাঁচ লক্ষ টাকা তুলতে দুই থেকে তিন বছর লেগে যাবে। এখন আপনি ভাবেন আপনার চার থেকে পাঁচ লক্ষ টাকা দালালকে দেওয়ার জন্য আপনি কি এই টাকা দিয়ে ব্যবসা করে সফল হতে পারবেন? যদি এটা ভাবেন তাহলে আপনার চিন্তা ভাবনা ঠিক আছে। আর যদি ভাবেন যে আমার বাপের অনেক টাকা আছে, আমি চার লাখ টাকা দিয়ে মালয়েশিয়া গেলে কিংবা বিভিন্ন কান্ট্রিতে গেলে আমার সমস্যা হবে না, তাহলে আপনি মালয়েশিয়া কিংবা বিভিন্ন দেশে যেতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের এজেন্সিগুলো কম টাকা দিয়ে পাঠায় না, তারা কিন্তু বক্কর চক্কর বুঝে অনেক টাকা সাধারণ মানুষের কাছে নেয় বিদেশে পাঠানোর জন্য। বিদেশ আসার পরে ওই মানুষটি বুঝে যে কি করলাম জীবনে, কতগুলো টাকা দিলাম আমি এজেন্সিকে, আর এজেন্সি আমাকে পাঠিয়ে দিয়েছে কি একটি কাজে, বলেছিল ভালো একটি কোম্পানির কাজ, এখানে দেখা যায় অনেক পরিশ্রমের কাজ, হয়তোবা সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, হয়তোবা সে এজেন্সির আন্ডারে ঘুরতেছে। বিগত সময়ে আমরা দেখেছি দুই হাজার তেইশে অনেক বাইকে মালয়েশিয়া পাঠানোর পরে তাদের কাজ নাই চার মাস পাঁচ মাস পরে ওই এজেন্সি কিন্তু ভালো ভালো কোম্পানির আন্ডারে দিয়ে দিছে। কেন কি করবে, সে বসে রয়েছে, অনেক টাকা খরচ করে বাংলাদেশ থেকে এসেছে, তার কাজ নাই। সে যদি কাজ না করে সে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, বিগত সময়ে দুই হাজার বাইশে তেইশে যে মানুষগুলো আসছিল, এখন তারা আলহামদুলিল্লাহ ভালো পরিস্থিতিতে আছে। বর্তমান সময়ে যদি কলিং ভিসা আবার খোলা হয়, আবার জানি অনেক মানুষ আসবে অনেক টাকা দিয়ে। যদিও মালয়েশিয়া কম টাকা লাগে পাঠাইতে গেলে, কিন্তু বাংলাদেশের এজেন্সিগুলো সিন্ডিকেট করে অনেক টাকা নিয়ে নেয় সাধারণ মানুষের কাছ থেকে। কিংবা আমি যে ভিডিওটা করতেছি হয়তোবা আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু আপনি একটু ভাবেন তো, এই যে চার থেকে পাঁচ লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া আসবেন, আপনি কোন কোম্পানিতে আসতেছেন, ওই কোম্পানি থেকে কাজ আছে কি নাই? আপনি যে কোম্পানিতে আসতেছেন চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে, ওই কোম্পানিতে কি কাজ, এটা আপনি বাংলাদেশ থেকে ভাববেন। ওই কোম্পানিতে কীরকম কাজের সুযোগ সুবিধা, ওই কোম্পানিতে কীরকম বেতন, ওই কোম্পানিতে ওভারটাইম আছে কি না, ওই কোম্পানির ভিসা কে লাগিয়ে দিবে, ওই কোম্পানিতে থাকা রুম কে দিবে। সো এই যে বিষয়গুলো যদি আপনারা বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করে কিংবা এই সমস্ত জানেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো একটি দিক হবে। যদি মালয়েশিয়া আসেন চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে, এখানে দেখা যায় কাজ নাই, সতেরোশো টাকা শুধু বেসিক স্যালারি। এখন আপনি ভাবেন চার লক্ষ টাকা দিয়ে আসছেন, এখানে সতেরোশো টাকা বেসিক স্যালারি পাচ্ছেন, ওভার টাইম নাই, এখানে খাওয়া খরচ যাবে আপনার সাতশো রিঙ্গিত, আপনার থাকবে এক হাজার রিঙ্গিত। এক হাজার রিঙ্গিত বাংলাদেশের টাকা যা দাঁড়ায় আঠাশ হাজার টাকা। এখন চার লক্ষ টাকা হিসাব করেন, এই আঠাশ হাজার টাকা দিয়ে তুলতে কতদিন লাগবে? বিষয়টাকে বুঝতেন, দুই থেকে আড়াই বছর সময় লেগে যাবে। আপনার আসল টাকাটাই তুলতে যদি দুই থেকে তিন বছর লেগে যায়, সো আপনি থাকবেন কত, দশ বছর মালয়েশিয়া, না জানি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। যাই হোক, মালয়েশিয়া বর্তমান সময়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে না আসাটাই মালয়েশিয়া বেটার। আপনি ওই টাকা দিয়ে একটা ভালো একটি ব্যবসা করেন। প্রথমে আমি বলেছি আপনার বাপের যদি অনেক টাকা থাকে তাহলে আপনি আসতে পারেন। আপনি যদি একজন মধ্যবিত্ত পরিবারের লোক হন, আপনি দেখা যায় ওই চার লক্ষ টাকা দিয়েই সুদের পরে আনতে হবে বিদেশ যাইতে গেলে। সো আপনার আসার দরকার নাই। কেন সুদি করে কোনো সময় বিদেশ আসবেন না। আপনার নিজের টাকা যদি না হয়, আপনার হাতে যদি নিজের টাকা থাকে, আপনি মালয়েশিয়া আসেন, আপনি এখানে অনেক টাকা বেতন পাবেন, তুলতে পারবেন। কেন আপনার সুদ দিতে হবে না। এখানে খাওয়া খরচ অনেক টাকা লেগে যাবে, আপনি বাংলাদেশে দিবেন, আপনার পরিবারের খরচ হবে। সো এভাবে কিন্তু আপনি আরও চিন্তাতে পড়ে যাবেন। যাই হোক, ভিডিওটা শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।